হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন বলাটা ভুল হবে, প্রায় অনেক মাস পরে আমি আবারও ব্লগ নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলে হচ্ছে এখন আর কোনো ব্লগ নেই। আগে অনেক ব্লগ পোস্ট করেছিলাম আমি, সেইগুলো আমার অনেক প্রবলেমে অনেক কারণে হচ্ছে আমাকে ডিলিট করতে হয়েছিল। এখন আর কোনো ব্লগ নেই। অনেক মাস পরে আবারও এটা মানে আজকে প্রথম হচ্ছে আমি ব্লগ করছি। এটা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ হবে। আগের সব ব্লগগুলো ডিলিট হয়ে গেছে অনেক কারণে, অনেক প্রবলেমের জন্য ডিলিট করতে হয়েছিল। ভেবেছিলাম এই চ্যানেলটা আর চালাবো না, মানে ইউটিউবে আর কোনো রকম কাজ করব না, কোনো ব্লগ বলো, মিনি ব্লগ বলো, কোনো রিলস আমি আর পোস্ট করব না, অনেক প্রবলেমের জন্য এটা ভেবেছিলাম। তারপর ভাবলাম না, আবার প্রথম থেকে আবার নতুন করে আবার সব কিছু শুরু করছি। তো আজকের হচ্ছে ব্লগটা আমি প্রথম থেকে শুরু করছি আবার, ফার্স্ট ব্লগ এটাই তোমরা ধরতে পারো। তো আজকে সকালে হচ্ছে সমস্ত কাজ বাজ করে নিয়ে আমি ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। দুপুরে হচ্ছে আজকে রান্নাবান্না হবে, বাড়িতে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হবে আলু সিদ্ধ ভাত, ডাল আর আমড়ার চাটনি, পাঁপড় ভাজা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে উচ্ছে আলু ভাজার জন্য উচ্ছে আলু কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি আমড়াটা কেটে নিচ্ছি চাটনির জন্য। আর একটা আলু রাখা রয়েছে যেটা দেখতে পাচ্ছ, ওটা ভাতে দেবো, আলু সিদ্ধ ভাত আর ডাল হবে, আর উচ্ছে আলু ভাজা, আমড়ার চাটনি, পাঁপড় ভাজা, এটাই আজকে দুপুরের মেনু। তো এইদিকে হচ্ছে আমার সব কাটাকুটো হয়ে গেছে। এবার হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। আগে পাঁপড়টা ভেজে নেব, কারণ কড়াইতে তেল ছিল অনেকটা, সেই তেলটা কেন নষ্ট করব, ওই জন্য ভাবলাম আগে ওই তেলে পাঁপড়টা ভেজে নিই। তেলটা মানে অনেকটা কমে আসলে এতটা তেলে তো আর উচ্ছে আলু ভাজা সম্ভব না, তো ভাজা অতটা তেলে ভাজবো না, অনেকটা তেল আছে, সেই জন্য আগে এইদিকে পাঁপড়টা ভেজে নিয়ে তুলে নেব। তারপরে যেটুকুনি তেল থাকবে ওটাতে হচ্ছে উচ্ছে আলু ভেজে নেব। এবার থেকে বন্ধুরা ব্লগ দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন হয়তো পারবো না, দু একদিন ছাড়া ছাড়া দেওয়ার চেষ্টা করব। আগেও তো অনেক ব্লগ পোস্ট করেছিলাম, তোমরা যারা যারা দেখেছো জানো, এত খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল না, সব ব্লগ আমার ডিলিট করতে হয়েছিল, কিচ্ছু নেই। আমার অনেক রিলসও ডিলিট করতে হয়েছিল, মানে ডিলিট করে দিয়েছিলাম। আমার এখন চ্যানেলে বেশি রিলসও নেই, কিছুই নাই। এখন তো আমি কয়েকদিন ধরে আবার আমি মিনি ব্লগ পোস্ট করছি, আমার কিছুই ছিল না, সব ডিলিট করে দিয়েছিলাম। তো তোমরা একটু আমার পাশে থেকো, যারা যারা আমার মানে আমাকে যারা যারা subscribe করেছো, আমার চ্যানেলে যারা যারা আছো, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা যারা এখনও subscribe করোনি, তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো দেখো কথা বলতে বলতে ওইদিকে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। তো এইদিকে চালটা ধুয়ে ভাত একদিকে বসিয়ে দেবো, একদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, ওটা হয়ে গেলে তারপরে আবার ডাল বসাবো। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। আর এইদিকে হচ্ছে আমার উচ্ছে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। এটা নামিয়ে তারপর হচ্ছে এই কড়াইয়ের মধ্যে আমি ডাল বসিয়ে দেব। ডাল হয়ে গেলে তারপর হচ্ছে আমি লাস্টে আমড়ার চাটনিটা করলে আমার রান্না হয়ে যাবে। তো এই দেখো এইদিকে ডালও হয়ে এসছে, ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডাল হয়ে গেছে। তারপর আবার ডালটা নামিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি আবার আমড়ার চাটনিটা করে নিচ্ছি। তো আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে আমি এটি গ্যাসটা ভালো করে, ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। স্নান করতে ঢোকার আগে ওভেনটা ভালো করে মুছে সব কিছু পরিষ্কার করে রেখে তারপরে স্নানে ঢুকবো। ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে ওভেনটা মুছে নিয়ে তারপর রান্নার কয়েকটা থালা বাসন বেরিয়েছে, সেটা হচ্ছে মাজবো, মাজলেই হয়ে যাবে। তারপর স্নান করতে ঢুকবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে এসেছে, এখনও স্নান করতে পারলাম না, খাওয়া দাওয়াও হয়নি। তো এই যে এইদিকে হচ্ছে আমার ওভেনটা হচ্ছে মোছা হয়ে গেছে, এবার থালা বাসনগুলো মেজে নিয়ে তারপর স্নানে ঢুকবো। তার আগে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিই, রান্না তো হয়ে গেছে বললাম। তো এই যে এখানে রয়েছে পাঁপড় ভাজা, এটা রয়েছে আমড়ার চাটনি, হাঁড়িতে ভাত রয়েছে, আর এদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা আর ডাল। আর আলু সিদ্ধটা ভাতেই আছে, মানে হাঁড়িতেই রয়েছে, সেটা এখন মাখবো না, ওটা খাওয়ার সময় মেখে নেব। তো তারপরে দেখো আমি স্নান করতে ঢুকে গেছি, স্নান করে বেরিয়ে এখন হচ্ছে আমি মুখে একটু মানে স্কিন কেয়ার করব। ও তো আগে আমি না স্নান করে বলো বা যখনই আমি মুখে ফেস ওয়াশ ইউজ করতাম, যখনই ফ্রেশ হতাম তখন হচ্ছে আমি টোনার ইউজ করতাম। টোনারটা শেষ হয়ে যাওয়ার পরে আর টোনারটা কেনা হয়নি। তো এখন হচ্ছে আমি ডাবর গুলাবেরই এই গোলাপ জলটা আমি মুখে অ্যাপ্লাই করি, আমি এখন এটাই হচ্ছে ইউজ করি। আর হচ্ছে গায়ে হাতে পায়ে হচ্ছে শরীরে আমি হচ্ছে বডি লোশন ইউজ করি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না বন্ধুরা, এখানেই হচ্ছে ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা like কমেন্ট share করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি তো ঝটপট আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো চলো টাটা।